আমার বাচ্চা যখন স্কুলের কোনো পরীক্ষায় খুব কম নাম্বার পায়, বিশ্বাস করেন আমি তখন ওকে কোনো কিছুই বলি না। আমি তাকিয়ে থাকি এবং ওর খাতাটা আগে হাতে নেই। আমি দেখার চেষ্টা করি আমার বাচ্চার আসলে লেকিংসটা কোথায়, আমার কোন জায়গাটায় ওকে আরও বেশি জোর দেওয়া দরকার ছিল, বা ও কোন জিনিসটা মনোযোগ দিয়ে করেনি, বা লেখার ভুলগুলো বা বানান ভুলগুলো, এইসব জিনিসগুলো আমি আগে অবজার্ভ করি যে ও আসলে প্রবলেমটা কোথায়, কী কারণে ও নাম্বারগুলো কম পেয়েছে। এবং আমি পরবর্তীতে মানে ওই বিষয়টাতে ফোকাস করি যেই কারণে ও নাম্বার কম পেয়েছে, সে বিষয়টা আমি ফোকাস করে ওকে কারেক্ট করার চেষ্টা করি। এবং এমন না যে আমি নাম্বার কম পেলো আমি কিছু বললাম না দেখে আমার বাচ্চা লাই পেয়ে গেল, বিষয়টা এমন না। আমার বাচ্চাও, আমি ফিল করি যে আমার বাচ্চা রিয়েলাইজ করে যে তার মা কষ্ট করেছে এত, বাট সে সেই পরিমাণ ফিডব্যাক দিতে পারে নাই, সেও খুব কষ্ট পায়। এবং আমি কিছু বলার আগে সে আমাকে বলে যে আম্মু আমার এই পরীক্ষাটা একটু খারাপ হয়ে গেছে, আমি নেক্সট পরীক্ষায় দেখবা খুব ভালো করব। আমি এটাই চাই যে আমার বাচ্চা নিজ থেকে ফিল করুক যে কোনটা ওর করা উচিত এবং কোনটা না। আসলে আমি বিশ্বাস করি নাম্বার একটা সংখ্যা মাত্র, কিন্তু শেখাটা বা বোঝাটা ওটাই আসল। আমার সন্তানের খাতা আমার কাছে একটা আয়নার মতো, ওর ভুলগুলো আমাকে বলে দেয় এই জায়গাটায় তোমার সন্তান এখনও শেখার পথে আছে, আর আমি তখন ওর পাশে বসে সেগুলো কারেক্ট করার চেষ্টা করি। আমার কাছে সবচেয়ে বড় আনন্দ হয় যখন দেখি আমার বাচ্চা আগের ভুলটা নিজে ঠিক করতে পারে। সেদিন আমি বুঝি যে আমার বাচ্চা নিজ থেকেই চেষ্টা করে সে কোনটা ঠিক করবে, কোনটা ওর দ্বারা ভুল হয়েছে সেটা শুধরাতে হবে। আজকাল আমরা অনেক সময় বাচ্চাদের ফলাফলে এতটাই মনোযোগ দেই যে শেখার আনন্দটাই হারিয়ে ফেলে। বাচ্চারা যদি কোনো কারণে খারাপ রেজাল্ট করে ওরা ভয় পেয়ে যায় এবং নিজেকে গুটিয়ে নেয়, অনেক সময় তো আত্মহত্যাও করে। কিন্তু আমি চাই আমার সন্তান জানুক ভুল করা লজ্জার কিছু না, বরং সেটা শেখার প্রথম ধাপ। আমি চাই ও যেন ভয় না পায়, আমি চাই ও প্রশ্ন করুক, চেষ্টা করুক, আর প্রতিবার ব্যর্থ হয়ে যেন আবার উঠে দাঁড়াক। আমরা অভিভাবকরা যদি ওদের পাশে এভাবে থাকি তাহলে নাম্বার নয়, ওর আত্মবিশ্বাসই হবে ওর সবচেয়ে বড় সাফল্য। তবে শেষে একটা কথা আমি বলতে চাই, শিশুর শেখার যাত্রায় আমরা যদি শিক্ষক না হয়ে সহযাত্রী হই তাহলে ওরা শুধু ভালো ছাত্র বা ছাত্রীই হবে না, ওরা ভালো মানুষ হবে। আমাদের সন্তান সন্তানের ভালোটা আমরাই অবশ্যই সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। বরং এটা না যে অন্যের বাচ্চা কেন ভালো রেজাল্ট করলো, অন্যরা কিভাবে একশো থেকে একশো পেলো, তুমি কেন পেলে না, এরকম আসলে মানসিক প্রেশার দিয়ে কখনো বাচ্চাদের পড়ানো উচিত না। আমি ফিল করি যে পড়াটা হচ্ছে আনন্দের বিষয় এবং একটা মানুষ যখন বুঝতে পারে যে সে কেন পড়বে এবং এই পড়ার মাধ্যমে সে জীবনে কি অ্যাচিভ করতে চায় বা তার একটা লাইফ গোল সেট করতে চায় কিনা সে, যে সে বড় হয়ে কি হতে চায়, তাহলে তার সে অনুযায়ী পড়াটা উচিত। আমি আমার বাচ্চাকে অলওয়েজ মানে বেশি পড়ার চাইতে আমি তাকে জিজ্ঞাসা করি তুমি কি হতে চাও বা তোমার কি করতে মন চায়, তুমি যদি এটা করতে চাও হ্যাঁ তাহলে এটার জন্য এরকম পড়াশোনা করতে হবে, ওরকম করতে চাইলে ওভাবে পড়লেও হবে। এখন আমার বাচ্চা ডিসাইড করবে যে তার আসলে কোন পথে আগানো উচিত। আমি ওকে কখনো প্রেশার দিয়ে ভয় দেখিয়ে মারামারি করে পড়তে বসাই না। আমি ওকে জাস্ট বুঝাই কেন পড়তে হবে এবং ও যেন সেটা আনন্দের সহিত পড়ে, আমি সেটা করারই চেষ্টা করি। আসসালামু আলাইকুম সবাই।